যাত্রীদের জন্য চলে এলো বিরাট সুখবর। এবার ট্রেনেও মিলবে বিখ্যাত সব রেস্তোরাঁর খাবার। ইতিমধ্যেই বড় পদক্ষেপ নিয়ে এলো আইআরসিটিসি। ট্রেনেও মিলবে রেস্তোরাঁর মানের খাবার। আইআরসিটিসির নতুন পিওসি প্রকল্প, যাত্রীর মুখে ফুটলো হাসি। আইআরসিটিসির নতুন মডেল চলে এলো। ট্রেনে রান্নাঘর নয়, নামি ব্র্যান্ডের খাবার সরাসরি থাকবে যাত্রীদের জন্য। দেখুন এর জন্য ঠিক কি করতে হবে। Indian Railway Catering and Tourism Corporation Limited বা আইআরসিটিসি সম্প্রতি ট্রেনে খাবারের মান উন্নয়নের জন্য একটি নতুন উদ্যোগ হাতে নিয়েছে। দেশের যাত্রীদের মধ্যে দীর্ঘদিন ধরে এই ট্রেনে পরিবেশিত খাবারের মান নিয়ে অভিযোগ থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংস্থাটি প্রুফ অফ কনসেপ্ট বা পিওসি নামে একটি পরীক্ষামূলক প্রকল্প চালু করেছে, যা দেশের বিভিন্ন রেলওয়ে জোনের নির্বাচিত ট্রেনে কার্যকর করা হচ্ছে। আইআরসিটিসির কর্মকর্তাদের মতে, এই প্রকল্পের মূল লক্ষ্য যাত্রীদের কাছে তাজা, স্বাস্থ্যসম্মত এবং রেস্তোরাঁর মানের খাবার পৌঁছে দেওয়া। এর জন্য সংস্থা দেশের নামী রেস্তোরাঁ চেইন বা ফ্লাইট ক্যাটারিং সংস্থার সঙ্গে অংশীদারিত্ব করছে। ফলে রান্নাঘরের মান, স্বাস্থ্যবিধি এবং স্বাদের ওপর বিশেষ নজর রাখা সম্ভব হচ্ছে। প্রতিদিন গড়ে প্রায় ষোলো দশমিক পাঁচ লক্ষ খাবার পরিবেশন করে আইআরসিটিসি। নতুন ব্যবস্থায় খাবার তৈরির দায়িত্ব এবং পরিবেশনের দায়িত্ব আলাদা করা হয়েছে। এতে করে অভিজ্ঞ এবং প্রশিক্ষিত খাবারের ব্র্যান্ডগুলি বৃহৎ পরিসরে রান্না করবে এবং নির্দিষ্ট মান বজায় রেখে ট্রেনে সরবরাহ করবে। এই পিওসি প্রকল্পে নতুন প্রজন্মের বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেনগুলিকে পরীক্ষামূলকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ট্রেনগুলিতে হলদিরামস, এলিয়ার ক্যাসিনো, এয়ার ক্যাটারার্স, ইসকনস সহ একাধিক পরিচিত খাদ্য ব্র্যান্ড খাবার সরবরাহ করছে। যাত্রীদের কাছে ব্র্যান্ডগুলির গ্রহণযোগ্যতা থাকায় খাবারের মানের ওপর আস্থা বৃদ্ধি পাচ্ছে। প্রকল্পে রান্নাঘরের পরিকাঠামো, খাবার তৈরির প্রক্রিয়া, প্যাকেজিং, পরিবহন এবং ট্রেনে পরিবেশনের প্রতিটি ধাপ খতিয়ে দেখা হচ্ছে। নতুন মেনু তৈরির ক্ষেত্রে স্থানীয় স্বাদ, স্বাস্থ্যকর খাবারের বিকল্প এবং আকর্ষণীয় উপস্থাপনার ওপর জোর দেওয়া হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাদ্য নিরাপত্তার মানদণ্ড মেনে চলা হচ্ছে কিনা তা নিয়মিতভাবে মূল্যায়ন করা হচ্ছে। আইআরসিটিসি বলেছে, প্রতিটি খাবারের স্বাদ, সতেজতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষ নিয়মিত চেকিং প্রক্রিয়া চালু করা হয়েছে। যাত্রীদের প্রতিক্রিয়া ইতিমধ্যেই অত্যন্ত ইতিবাচক এসেছে। অনেকে স্বীকার করেছেন, আগের তুলনায় খাবারের মান এবং পরিষ্কার পরিচ্ছন্নতা স্তর স্পষ্টভাবে উন্নত হয়েছে। বিশেষত দীর্ঘ দূরপাল্লা ট্রেনে খাবারের স্বাদ এবং স্বাস্থ্যকর মানে যাত্রীরা সন্তুষ্ট। এই পিওসি প্রকল্পের মাধ্যমে আইআরসিটিসি নতুন প্রযুক্তি এবং লজিস্টিক ব্যবস্থা পরীক্ষা করছে। খাবার উৎপাদন থেকে ট্রেনে পরিবেশন পর্যন্ত পুরো প্রক্রিয়ার মান নিশ্চিত করতে উন্নত ট্র্যাকিং এবং সময়সীমা নির্ধারণ করা হয়েছে। সংস্থার কর্মকর্তাদের মতে, পিওসি থেকে প্রাপ্ত অভিজ্ঞতা ভবিষ্যতে সমগ্র দেশের রেলওয়ে জোনে প্রয়োগ করা হবে। এটি শুধু যাত্রীদের সন্তুষ্টি বাড়াবে না, বরং রেলওয়ে ক্যাটারিং সেক্টরের মান উন্নত করবে। ব্র্যান্ড অংশীদারিত্বের মাধ্যমে স্বাস্থ্যকর এবং মানসম্মত খাবার সরবরাহের পাশাপাশি নতুন মেনুতে স্থানীয় খাবারের বিকল্প অন্তর্ভুক্ত করা হচ্ছে। এতে করে যাত্রীরা স্থানীয় স্বাদের সঙ্গে পরিচিত হবে এবং যাত্রা আরও আনন্দদায়ক হবে। আইআরসিটিসি আশা করছে, সফল বাস্তবায়নের পর ধাপে ধাপে অন্যান্য ট্রেনগুলিতে এই উন্নত ক্যাটারিং ব্যবস্থা চালু করা হবে। এটি দেশের রেল ভ্রমণকে আরও আরামদায়ক এবং আধুনিক মানের করবে। প্রকল্পটি শুধু খাবারের মান উন্নয়নের ক্ষেত্রেই নয়, যাত্রীদের অভিজ্ঞতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আইআরসিটিসির এই উদ্যোগে রেল ভ্রমণের মানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। পিওসি প্রকল্পের সফল বাস্তবায়ন দেশের রেলওয়ে যাত্রীদের জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা তৈরি করবে এবং দেশের রেল ক্যাটারিং সেক্টরে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। Bureau report, Bangla digital T V.